তিলে তিলে মানে শেষ নিঃশ্বাস হওয়ার মানসিক যন্ত্রণায়, সেটার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। আর তাকে কেন আল্লাহ বাঁচিয়ে রাখবেন এগুলো দেখার জন্য, যার তার বাড়িটা পর্যন্ত নেই। যদিও আমি এটা বিরোধিতা করি, আগে করেছি, তার 32 নম্বর বাড়িটা পর্যন্ত মানুষ ভেঙে, একটু আগে শুনলাম আগুন দিয়েছেন 32 নম্বরে।
তবে কি স্বৈরাচারী শেখ হাসিনার জন্য ফাঁসির মঞ্চ এখন পুরোপুরি প্রস্তুত? গুঞ্জন উঠেছে আগামী ১৭ নভেম্বর নাকি সাবেক স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির দণ্ডাদেশ ঘোষণা করা হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য প্রস্তুত হচ্ছে ফাঁসির মঞ্চ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচারের রায় ঘোষণার কথা আছে আগামী ১৭ই নভেম্বর। তবে রায় ঘোষণার পূর্বেই অনেকভাবে তথ্য অনুসারে জানা যাচ্ছে যে শেখ হাসিনাকে সরাসরি ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানোর জন্য অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস এবার ছাই দিয়ে ভারত থেকে তাকে ধরবেন। আসুন কি কি হতে যাচ্ছে শেখ হাসিনাকে ঘিরে ভারত বাংলাদেশের ভিতরে নতুন চুক্তি, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
লুটপাটের টাকায় জীবনযাপন করে নিরীহ আওয়ামী লীগের নামদারি, যুবলীগ ছাত্রলীগের নামদারি, কিছু নিরীহ আর কিছু সন্ত্রাসী, যেগুলা মানে এই দল ক্ষমতা থাকা অবস্থায় সন্ত্রাসী হিসাবে আবির্ভূত হয়েছিল, তারার মাধ্যমে কয়েকটা আপনার এই ককটেল আর কয়েকটা এই বিস্ফোরণ ঘটিয়ে তারা মানে ইউনূস সরকারকে নাকি ঢাকা নাকি দখলে নিয়ে গেছে। এজন্য হাস্যকর এবং এই ধরনের এই পাগলদের কর্মকাণ্ডে রীতিমতো অতিষ্ঠ বাংলাদেশের মানুষ মাঠে নেমেছেন। আজকে একটু আগে দেখলাম খুবই দুঃখজনক ঘটনা, 32 নম্বরে আগুন দেওয়া হয়েছে আবারও আপনার এখানে, এবং অনেক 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 অনেকে গ্রেফতার, অনেক টুকাই বা সন্ত্রাসীরা গ্রেফতার হচ্ছে। প্রথমেই বলে রাখি ভিডিও শুরুতেই, আপনারা যারা রাজনৈতিক দলের আছেন, এই লুটপাটকারী খুন গুমের সম্রাজ্ঞী এবং সম্রাটদেরকে নিয়ে আবার রাজনীতিতে পুনর্বাসন করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টারই আমি যদি বলি এটা একটা এক ধরনের এই আমি যদি বলি যে এক ধরনের কনসিকুয়েন্স, যেটা আপনারা চেষ্টা করেছেন, আপনাদেরকে বারবার বলার পরেও যে আসুন আপনারা ফিরে আসুন গণতান্ত্রিক পদ্ধতিতে, কোনো ভোট চোরের ভোট নিয়ে রাজনীতিতে বা ক্ষমতায় যাওয়ার দরকার নাই। যে মানুষ আছে সেই মানুষ যদি আপনাদেরকে ভোট দেয়, বাংলাদেশে 65 to 75% vote cast হবে আবার এবং নির্বাচিত হতে পারবেন। কিন্তু আপনারা কি করেছেন, চরম ব্রুটাল কিছু মানুষ, মানসিকভাবে বিভ্রান্ত, বিকারাগ্রস্ত, যারা জানোয়ার প্রকৃতির, তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন করে রাজনৈতিক ফায়দা লুটার অপচেষ্টার ফল বা এই দুঃসাহসটা তারা যে ক্ষেত্রে দেখাচ্ছে, সেটা আপনারা আমাদের এই ব্যর্থ এবং এই অপদার্থ রাজনীতিবিদ এবং রাজনৈতিক ব্যবস্থার প্রতিফলন বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে সবচেয়ে ভালো লেগেছে হুম্মাম কাদের চৌধুরীর একটা পোস্ট। সে বলেছে, আমি এই ভোট চোর এবং জানোয়ারদের ভোট চাই না, আমি আওয়ামী লীগের ভোট চাই না, এতে আমার ফেল করলে আমি ফেল করব, আমাকে যেন তারা ভোট না দেয়, তারা যেন জামায়াত ইসলামকে ভোট দেয়। এই দুঃসাহস দেখানোর ক্ষমতা শুধুমাত্র টাইগারের, মানে যারা মানে মানে আপনার টাইগার খাপসেই সম্ভব, টাইগারের বাচ্চা টাইগার, মানে বাঘের বাচ্চা বাঘ, সেই এটা মানে বলতে পারে, সাধারণ কেউ এটা বলতে পারবে না। বলেছে যে আমার আওয়ামী লীগের ভোট নাই। এই কথাগুলা যদি আজকে বিএনপি জামাতের পক্ষ থেকে ডাইরেক্টলি আসতো, আমরা এই ধরনের আগুন সন্ত্রাস আমরা দেখতে পারতাম না। 17 বছর যারা দেশটাকে জিম্মি করে রেখেছিল, আজকে দেশ যখন ঘুরে দাঁড়াচ্ছে, রাজনৈতিক গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার ফেরত এসে মানুষ একটা স্টেবল সিস্টেমের দিকে যাচ্ছে, সবাই মিলে চেষ্টা, মানে বাংলাদেশের মানুষ মিলে সেই জায়গাতে তাদের এই কর্মকাণ্ড, শুধুমাত্র আমি যদি কাউকে দায়ী করে থাকি তাহলে জামায়াত এবং বিএনপির ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা, দূষিত মন মানসিকতা এবং দেশপ্রেমহীন রাজনৈতিক সাইকোলজি বা মেন্টালিটিকেই আমি দুষব। আমি মনে করি আওয়ামী লীগের এই মতে শূন্যর উপর বসবাস, সরকার পড়বে না, কিছুই হবে না, কোনো জিনিসটা তাদের দখলে নাই, কিন্তু তাদের দুঃসাহসটার একমাত্র এই সাহস যোগানদাতা বিএনপি এবং জামায়াতের কিছু নেতৃবৃন্দ আর আপনাদের অনেকের রাজনীতি। আপনারা 17 বছর লাথি গুঁতা খেয়েছেন, জেল জুলুম, নির্যাতন, খুন গুমের শিকার হয়েছেন, শিক্ষা নিতে পারলেন না আপনারা এখন পর্যন্ত। এটা হলো সবচেয়ে দুঃখের বিষয়, এবং এটা শুধু দুঃখের বিষয় না, রীতিমতো ভয়ঙ্কর এবং আতঙ্কের বিষয়। কারণ এই রাজনীতিবিদরাই তো আগামীতে দেশ চালাবে। তাহলে বাংলাদেশের কি আসলেই মানে এই 22 কোটি বা 17 কোটি, 18 কোটি, 20 কোটি, 22 কোটি যাই বলেন, এই মানুষগুলোর মুক্তি আসলে মানে কিভাবে আসবে? This is the biggest, আমি যদি বলি যে মানে concern for entire nation, ladies and gentlemen. মানে তারা এত কিছুর পরেও তাদের মধ্যে বিন্দু মাত্র কোনো ধরনের মানে আমি যদি সমালোচনা বা আত্ম উপলব্ধি হয় নাই যে কাকে নিয়ে রাজনীতি করা যাবে, কাকে সুযোগ দেওয়া যাবে না, কাকে সুযোগ দেওয়া যাবে। বরং এটা আপনারা এখন বসে এই সময়ে যখন 13 তারিখ, আমি আবারও বলছি আওয়ামী লীগের কোনো কিছুই নাই, শুধু আছে কিছু টাকা। এই যে বাংলাদেশের গরিব টাকা লুট লুট এই যে ঠুকাই পাগল বানিয়ে তাকে দুইটা মানে মানে এই ককটেল দিয়ে সেরেছে মানে মাঠে, মানে এই অবস্থা হলো, দুইটা মারলো তারা এটা মনে করে তারা আন্দোলন। এই দুঃসাহসটা দেখানোর সুযোগ কারা দেখিয়েছে? আপনারা যারা রাজনীতিবিদরা, অপদার্থ যারা আছেন, অপদার্থরা এবং চরম দেশবিরোধী ডিসফাংশনাল মানে অপরাজনীতি যে আপনাদের, আপনারা যে সত্যিকার অর্থে রাজনীতির রয়ের দ্বারা কাছেও নাই, সেটা আপনারা প্রমাণ করেছেন এই কয়েকদিনে, এবং that's what it is. দুঃখ লাগে যে এই বাংলাদেশটা মুক্ত হয়েছিল অনেক প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই দেশটাকে স্বাধীন করা হয়েছিল। আবার পুনঃ আমি এটাকে অবশ্যই দ্বিতীয় স্বাধীনতা বলি। এটাকে যদি কেউ দ্বিতীয় স্বাধীনতা মানতে না পারে, তাকে বলবেন সে যেন বাংলাদেশ ছেড়ে চলে যায়, তাকে বলবেন তার বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই। এটা ক্লিয়ারলি এবং লাউডলি বলতে চাই, এটা বলবেন সবাই। এটা অবশ্যই দ্বিতীয় স্বাধীনতা। এটা উপলব্ধি কেউ যদি করতে পারে না কোনো রাজনীতিবিদ, তার রাজনীতি করার অধিকার, বা সুযোগ থাকা উচিত নয় বলে আমি মনে করি। That is a bottom line. জুলাইকে মেনেই আপনাকে রাজনীতি করতে হবে। আমি জুলাইকে ৭১-এর সাথে নিতেছি না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে জুলাইকে যারা রিজেক্ট করবে, অস্বীকার করবে, এরা ভারতীয় দালাল, এরা আওয়ামী দালাল, এরা টকশোতে বসে লম্বা লম্বা কথা বলে এই দলের ব্যানারে ওই দলের ব্যানারে। বি কেয়ারফুল, এদেরকে খোঁজ রাখবেন। এরাই ধ্বংসের কারিগর, এরাই বাংলাদেশকে বিপজ্জনক অবস্থায় ফেলে দেওয়ার কারিগর। এদের সম্বন্ধে সচেতন থাকবেন লেডিস এন্ড জেন্টলম্যান। এটা হচ্ছে আমার বক্তব্য আপনাদের সবার প্রতি। আওয়ামী লীগ আপনি দেখেন ১৭ বছর ক্ষমতায় ছিল, দেড়টা বছর হয় নাই, এবং আপনি বলবেন আমি ক্ষমা করে দিয়েছি, মাফ করে দিয়েছি, কোনো অভিযোগ নাই। এই সময় বলা যায়? এই ১৩ তারিখের আগে রেখে এগুলো বলা যায়? আপনি জানেন না এরা মানুষ না? আপনাদের কোনো কমন সেন্স নাই যে এরা মানুষ না? মানুষ থাকলে এদের এই পরিণতি তো হতো না, হওয়ার কথা ছিল না। মানে এদের এই পরিণতি কেন হলো? ১৯৭১-এর সাথে যে দলটা জড়িত সেই দলের এমন কঠিন কঠিন পরিণতি কেন হলো? একবার নয়, বারবার। এদেরকে আল্লাহ বারবার সুযোগ দিচ্ছিল। এখন শেখ হাসিনা মনে করে তাকে বাঁচিয়ে রেখেছেন, আবার একটা সুযোগ দিয়েছেন, কিন্তু তাকে যে তার যে এই যে ধ্বংস, সেটা উপলব্ধি করার করে তিলে তিলে মানে শেষ নিঃশেষ হওয়ার মানসিক যন্ত্রণায়, সেটার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। আর না তাকে কেন আল্লাহ বাঁচিয়ে রাখবেন এগুলো দেখার জন্য, যার তার বাড়িটা পর্যন্ত নেই। যদিও আমি এটা বিরোধিতা করি, আগে করেছি, তার ৩২ নম্বর বাড়িটা পর্যন্ত মানুষ ভেঙে, একটু আগে শুনলাম আগুন দিয়েছেন ৩২ নম্বরে। আপনি মানুষের উপরে আগুন দিবেন, আপনার বাড়ি থাকবে? থাকা উচিত? আচ্ছা, এরপরে দেখেন আরেকটা, এই যে আপনার দেখেন মানে আগুন সন্ত্রাস, এখানের টোকাই, নিউ ইয়র্কের টোকাই, মানে আপনার মানে হাসিনার টোকাই, দ্বিতীয় শ্রেণী পাস, ধরা খেয়েছে বাংলাদেশে না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার রায়টা কি আসলে বেকসুর খালাসের দিকে যাচ্ছে নাকি সাক্ষ্য প্রদান অনুসারে ও সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে তাকে ফাঁসি দিতে পারবে এই সরকার, এবং তাকে বাঁচানোর জন্য কোন কোন সম্প্রদায় এখন ব্যাপকভাবে সরকারের পথে লেগেছে, বিস্তারিত আরো জানবো রিপোর্টে।
তবে কি স্বৈরাচারী শেখ হাসিনার জন্য ফাঁসির মঞ্চ এখন পুরোপুরি প্রস্তুত? গুঞ্জন উঠেছে আগামী ১৭ নভেম্বর নাকি সাবেক স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির দণ্ডাদেশ ঘোষণা করা হবে। আর এই খবরকে কেন্দ্র করেই তোলপাড় এখন গোটা দেশ। এখন পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে এই রায় ঠেকানোর আর কোনো পথই খোলা রইল না। সবচেয়ে বড় খবর হলো, শেখ হাসিনার আইনজীবী আমির হুসাইন এখন চূড়ান্ত দিশেহারা। এমন এক মারাত্মক আইনি ফাঁদে তিনি পড়েছেন যেখান থেকে তার মক্কেলকে বাঁচানোর কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছেন না। কারণ এই মামলার প্রধান সাক্ষী হচ্ছেন শেখ হাসিনার নিজের লোক, অর্থাৎ পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি রাজসাক্ষী হয়ে নিজের সাবেক বসদের বিরুদ্ধেই সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। ঘরের লোকই যদি শত্রু হয় তবে সেই মামলা থেকে বাঁচার আর কোনো পথই খোলা থাকে না। আইনজীবী আমির হোসেন এখন কি করবেন? তার মক্কেলরা তো পলাতক, তাহলে কিভাবে লড়বেন তিনি এই কঠিন লড়াই? ১৭ নভেম্বর কি তবে শেখ হাসিনার জন্য চূড়ান্ত পরিণতির দিন হতে যাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের এই আইনি লড়াইটি শুরু থেকেই ছিল এক কঠিন যুদ্ধ। তার প্রধান দুই আসামি অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের দীর্ঘদিনের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দুজনেই পলাতক। আইন অনুযায়ী তাদের পক্ষে লড়াইয়ের জন্য রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিলেও সেই আইনজীবীদের সাথে তার মক্কেলদের কোনো যোগাযোগ নেই। যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মতো এত ভয়াবহ অভিযোগ, সেই অভিযোগের বিষয়ে তাদের নিজের বক্তব্য কি তা জানার কোনো সুযোগই আইনজীবী আমির হোসেনের নেই। তিনি তাদের কাছ থেকে কোনো তথ্য কিংবা নির্দেশনা পাচ্ছেন না। অন্যদিকে রাষ্ট্রপক্ষ অর্থাৎ চিফ প্রসিকিউটরের কার্যালয় এ মামলায় রীতিমতো প্রমাণের পাহাড় গড়ে ফেলেছে। ৫৪ জন গুরুত্বপূর্ণ সাক্ষী, অসংখ্য অডিও এবং ভিডিও ক্লিপ, গণমাধ্যমের প্রতিবেদন তারা ট্রাইব্যুনালে জমা দিয়েছে ইতিমধ্যেই। অন্যদিকে এই অপ্রতিসম লড়াইয়ে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর হাত পা কার্যত বাধা। মূলত এই মামলার সবচেয়ে বড় ট্রাম্প কার্ডটি রাষ্ট্রপক্ষের হাতে চলে আসে চলতি বছরের ১০ জুলাই। সেদিন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক সিদ্ধান্ত দেন। Sheikh Hasina, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি সুনির্দিষ্ট অভিযোগে বিচার শুরুর নির্দেশ দেন আদালত। এটিই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় প্রথম বিচার শুরুর ঘটনা। কিন্তু সেদিনের সবটুকু মনোযোগ কেড়ে নেন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা একমাত্র আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আদালত যখন তার বিরুদ্ধে গঠিত অভিযোগ পড়ে শোনান তখন সবাই অবাক হয়ে যান। অন্যদিকে সাদা কালো চেকশার্ট পরা মিস্টার মামুন নিজের আসন থেকে উঠে দাঁড়ান, মাইক্রোফোনের সামনে গিয়ে ইংরেজিতে কথা বলতে শুরু করেন। তিনি তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অকপটে স্বীকার করে নেন। শুধু তাই নয়, তিনি এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ার জন্য আদালতে আবেদন করেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো আসামি এভাবে অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার ঘটনা এটাই প্রথম। তৎকালীন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই ঘটনাকে রাষ্ট্রপক্ষের জন্য এক বিরাট বিজয় হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, মিস্টার মামুন দোষ স্বীকার করে রাষ্ট্রকে জুলাই আগস্টের সকল অপরাধ উদ্ঘাটনে সহায়তা করার অঙ্গীকার করেছেন। এই এক ঘটনা Sheikh Hasina এবং আসাদুজ্জামান খানের প্রতিরক্ষার শেষ দেয়ালটুকু যেন ভেঙে পড়ে। কারণ অভিযোগের মূল তীর ছিল শেখ হাসিনার নির্দেশে আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই হত্যাকাণ্ড ও নির্যাতন বাস্তবায়ন করেছেন। এখন সেই বাস্তবায়নকারীরা নিজেই যদি হুমকিদাতার বিরুদ্ধে সাক্ষ্য দেন, তাহলে এই মামলা থেকে খালাস পাওয়া কি আদতেও সম্ভব? শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার পটভূমি তৈরি হয়েছিল গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৭১-এর মানবতা বিরোধী অপরাধে বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনাল তাদের প্রথম বিচারিক কার্যক্রম শুরু করে গত বছরের ১৭ অক্টোবর। আর প্রথম দিনে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা দায়ের হয় এবং ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তখন তিনি ছিলেন এই মামলার একমাত্র আসামি। কিন্তু তদন্ত যতই এগুতে থাকে ততই যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতে শুরু করে। চলতি বছরের মার্চ মাসে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার এক আবেদনের ভিত্তিতে এই মামলার আসামি হিসেবে আরও দুজনের নাম যুক্ত করা হয়। তারা হলেন Sheikh Hasina সরকারের দীর্ঘদিনের বিশ্বস্ত সহচর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তদন্ত সংস্থা এবছরের ১২ মে তাদের চূড়ান্ত তদন্ত প্রতিবেদন চিফ প্রসিকিউটরের কার্যালয়ে জমা দেয়। সেই প্রতিবেদনে শেখ হাসিনাকে এই সকল অপরাধের মাস্টার মাইন্ড, হুকুমদাতা এবং সুপিরিয়র কমান্ডার হিসাবে চিহ্নিত করা হয়। এরপরে ১ জুন প্রসিকিউশন এই তিনজন
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।